देखी है सारी दुनिया, जापान से लेके रशिया, ऑस्ट्रेलिया से लेकर अमेरिका, ओ मेरे इंडिया, मेरे इंडिया, एक दिल चाहे रस मेरे इंडिया, ओ मेरे इंडिया, मेरे इंडिया, एक दिल चाहे रस मेरे India. Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। রবিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সানডেটাকে ফান্ডে করে তুলতেই হবে, নাই গেলে বা আমার গানের গলায়, তাহলেই তো সানডেকে আর ফান্ডে করে তুলতে পারবে না। অনেক দিদিভাই বলেছেন যে আমার গানের গলা এরকম। আমি জানি সকাল সকাল কিসের কথা বলতে চেয়েছো, তাই বলি কি আর গান দেবো না? মানে প্রেম তো অবশ্যই তোমাদের দিয়েই আছি, তাই বলি কি আর গান গাইবো না বলো তো? দেখো, যারা গান করে তারা গান শিখেছে, তারা গায়িকা, তারা শিল্পী, আর আমি হচ্ছে বাথরুম সিঙ্গার। আর সেইটার একটু একটু ঝলক নাই আমার চ্যানেলে আমি দিচ্ছি। তাই বলে তোমরা ওই ইউটিউবে বড় বড় গানের চ্যানেলগুলো বা যাদের গান শোনো, যাদের গান তোমাদের শুনতে ভালো লাগে, তাদের সাথে আমার কম্পিটিশন মানে তুলনা করো না, কম্পিটিশন না, তুলনা করো না, বুঝেছো? তো যেটা বলছিলাম আর কি, বাজারে বাজারে তো পাওয়া যায় বিভিন্ন কসমেটিক্সের দোকানে কিংবা মেলায়, ওই যে টুকলি যে ক্রাউনগুলো পড়েছে, মানে মুকুট আর কি, সেগুলো কিনতে পাওয়া যায়। ওই মুকুটগুলোর দাম আর কত হবে, কুড়ি পঁচিশ টাকা বাচ্চাদের মুকুট। এখনকার বাবা মারা প্রচণ্ড আধুনিক, সেই সাথে রুজি রোজগারও বেশ ভালো, তাই সবারই একটা করে সন্তান, আর সেই সন্তানে সব শখ পূরণ করতে চায় বাবা মায়ের সাধ্যের মধ্যে। তো সেই সাথে এখন আর ওই মেলায় প্লাস্টিকের ক্রাউন আর কোনো বাচ্চাদের জন্মদিনে পরায় না। ওই দুশো আড়াইশো টাকার ভিতরে মানে বিভিন্ন অ্যাপে, মিশো অ্যাপ কিংবা হাতিবাগানে প্রচুর দোকান আছে, কিংবা ভালো ভালো কসমেটিক্সের দোকানে ক্রাউন বলবে তোমাকে হাজার একটা দেখিয়ে দেবে। তারপরেও যদি তুমি অনেক বেশি ভ্যারাইটি চাও, তাহলে তো তোমাকে ধর্মতলা কিংবা হাতিবাগানে যেতেই হবে। সেখানে তুমি প্রচুর ক্রাউন পেয়ে যাবে তোমার সাধ্য এবং সামর্থ্যের মধ্যে, আর তুমি সেই ক্রাউনটাকে পছন্দ করে কিনেও আনবে তোমার বাচ্চার জন্মদিনে পরানোর জন্য। কিন্তু এখানে আধ দামড়ি সত্তরে বুড়ি ক্রাউন পরে হ্যাপি উইমেন্স ডে পালন করছে। না, গোলাপ ফুল আমিও পেয়েছি হ্যাপি উইমেন্স ডেতে, ঠিক আছে, কারণ কি বলবো, দিয়েছে, নারী দিবসের শুভেচ্ছা বার্তা দিয়েছে, একটা গোলাপ ফুল সেই সাথে একটা কার্ড দিয়েছে। তো বলি, টুকলি হঠাৎ করে খামোখা ওই প্লাস্টিকের ক্রাউনই আর পরতে গেল কেন? বলি, টুকলির অফিসে কি ওই প্লাস্টিকের ক্রাউন কিনে এনেছিল, নাকি টুকলি এইটা নিউ নিউ আইডিয়া মাথা থেকে বের করেছে? দেখো, টুকলির মাথায় প্রত্যেকটা ইভেন্টের আইডিয়া আগে থেকেই ঘুরপাক খায়, কারণ আমরা হচ্ছে ব্লগার, তাই আমাদের স্পেশাল কিছু করার জন্য আমরা প্রত্যেক দিন কন্টেন্ট খুঁজতে থাকি। সেই কন্টেন্ট ভাবতে গিয়ে ডেটের কথাও মাথায় রাখতে হয়, আর ডেটের কথা মাথায় রাখতে গেলে কিছু স্পেশাল ডে আমরা কখনোই ভুলি না, তাই সেইটাকে যথাসাধ্যভাবে উদযাপন করার চেষ্টা করি, তাই না? তো সেই সাথে এখন রমজান মাস চলছে, তাই সব সকল মুসলিম বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে এই দিনটাকে কাটিও। রোজই বলবো বলবো ভাবি, তারপরেও বলা হয়ে ওঠে না, ঠিক আছে? তোমাদের এখন কিন্তু খুব সাবধানে থাকার সময় আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে না, সেটা অবশ্যই বড় কথা, বড় কথা না বলছি কেন, এটা একটা মুদ্রা দোষ হয়ে আমার দাঁড়িয়েছে। তো কথা হচ্ছে, সেইটা টুকলি মানে অফিসের কোনো কলিগকে বলেছে, আজ কিন্তু মনে করে ওই ক্রাউনটা নিয়ে এসো, মাথায় গুজবো, মানে ক্রাউনটা এরকম থাকবে, এরকম হয়ে গেছে টুকলি, এরকম। আর কি এডিটের ফটো, মানে ওই যে বিয়ে বাড়ি একটা কচ্চি কালি উমার জেলির সাথে ফটো তুলেছে, ফ্রেমবন্দি করেছে, সেখানে দেখেছো এডিটটা, তিনটে ফটো রয়েছে, এডিটগুলো দেখবে কি এডিট মেরেছে, কি এডিট মেরেছে, কোথাও ছাপ আছে, কোথাও ছাপ নেই। দেখো, আমরা সবাই কিন্তু ফিল্টার ব্যবহার করি, তাই না? সবাই ফিল্টার ব্যবহার করি, কারণ আমাদের যে শরীরে কত দাগ ঝোপ থাকে সেইটাকে একটু ঢাকার চেষ্টা করি, যাতে বয়সের বলিরেখা আটকাতে পারি, সেই চেষ্টাটাও অবশ্যই করি আমরা। সেই কারণে আমরা ব্যবহার করে থাকি ফিল্টার, মোবাইলের ফিল্টারগুলো আর কি। তো টুকলি তো ব্যবহার করেছেই, প্রচুর পরিমাণে ব্যবহার করেছে গো, না হলে কি যৌবনিকার মতো লাগছে সত্তরে বুড়িকে। সত্তরে বুড়ি একেবারে বয়স কমানোর প্রচুর প্রচেষ্টায় রয়েছে গো। মানে এই যে আমরা সত্তরে পঁয়ষট্টি এইসব যে ডাক নিয়েছি, তাই টুকলিও বলেছে এরম করে জাস্ট একটা অট্ট হাসি করেছে। আর বয়সকে মারো গলি, আবি হাম জওয়ান হু, এই রকম সেজে গুজে এখন ব্লগ তৈরি করছে। সর্বত্রই তার ছোঁয়া। ঝাপিয়াকে পুরো দমে কপি করেছে, মানে বামুনের ভাইয়ের বউকে পুরো তাকে অনুসরণ করে চলছে। হুম, তবে মুখ থুবড়ে না পড়ে যায়, এইটাই হচ্ছে ভয়। কনফিডেন্ট থাকা ভালো, বাট ওভার কনফিডেন্ট মানুষকে অনেক সময় বিপদের মুখে ফেলে দেয় আর কি। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে এই রকমটাই। হুম, এই রকমটাই। সেটা হচ্ছে হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, সরি ভুলে যাচ্ছি। সকালবেলায় টুকলি আজকে পরে নিয়েছে নাইটি, আজকার হাফ মানে ফুল প্যান্টুলুন নয়। তবে আমার আমি গতকাল লাইভ করেছিলাম, সেই লাইভে অনেকেই বলেছেন, হ্যাঁ, বা বলেছ যে দেখো টুকলি আমাদের বলেছে গঠনমূলক সমালোচনা করতে, তা আজ তো আমরা গঠনমূলকভাবে লাইভটা করলাম, তাই গঠনমূলক সমালোচনা, দেখো আজকে কিন্তু আমি কোনো খারাপ কথা ইউজ করছি না, তাই গঠনমূলক সমালোচনা মাধ্যমে এই কথাটা বলতে চাই যে আমাদের দর্শকদের একটা দাবি আছে। আমি জানি টুকলি আমাদের দর্শকদের দাবিগুলো মানে, আমাদের দর্শকের কমেন্টের আনসার তার ভিডিওর মাধ্যমে দেয়। ওতপ্রোতভাবে টুকলি আমার সাথে জড়িত, মানে আমি এই যে ভিডিও করি তার কমেন্ট বক্স চেক করা, ভিডিওতে আমি কি কি বক্তব্য রাখছি সেইটাকে তুলে ধরা, এটা টুকলি হামেশাই চেষ্টা করে। তো সেই জায়গা থেকে আমার দর্শকরা বলেছে টুকলিকে এখন হাফ প্যান্ট কেউ বলেছে, মানে যেটাকে হট প্যান্ট বলে সেটা পরবে দেখতে চায়, কেউ কেউ বলেছে টুকলিকে বিকিনি পরে দেখতে চায়। তো দেখো বিকিনি পরে একটা সুইমিং পুলে যেতে হবে, তাই না? তো সেই সুইমিং পুল টুকলির ধারে কাছে নেই, তো সেক্ষেত্রে টুকলি যদি বেসিনে ঝাঁপাতে যায়, রান্নার বেসিনে, বেসিনটাই ভেঙে পড়ে যাবে, সেখানে সুইমিং পুল হবে না। আর দিদির বাড়িতে গর্ত কেটেও সুইমিং পুল বানানো যাবে না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে টুকলিকে, এই যে টুকলি এত লক ঠকানো ব্যবসা করে, এত আগে ওই ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের গল্প শোনাতো, এখন হঠাৎ করে লোন রিকভারির গল্প শোনাচ্ছে আমাদের। তাই আমরাও চাই যে টুকলি অনেক দিন আগে বলেছিল না, মানে অনেক দিন মানে গত বছরই বলেছিল, ভালো লোন রিকভার করতে পারলে, না লোন নয় সরি, ভালো মানে ওর কথায় যদি দর্শকরা ইমপ্রেস হয়ে কোথাও ঘুরতে যায় বা ও যদি কোনো ক্লায়েন্টকে ঘুরতে যেতে পাঠায় তাহলে হচ্ছে একটা প্যাকেজ পাবে, সেখানটায় টুকলি আর বামনও ঘুরতে যাবে। তা সেই দৃশ্য, সেই ঘোরার দৃশ্য আমরা কবে দেখব? অনেক দিন টুকলি আর বামনকে আমরা কোথাও ঘুরতে যেতে দেখছি না। তাই আমরা করো জোরে অনুরোধ করছি, একটু হানিমুন ব্লগ আমরা দেখতে চাই। একঘেয়ে ব্লগ দেখে দেখে আমরা ক্লান্ত। সেখানে আমাদের দাবি হচ্ছে একটাই, অতি সামান্য। টুকলি যখন এত মডার্ন হওয়ার প্রচেষ্টা করছে, তাই টুকলিকে আমরা বিকিনি পরেই একটা জলের মধ্যে ঝাঁপ দেবে, সেই বিকিনি পরে ফটো তুলবে, সেখানে থাকবে এরকমভাবে মকটেল, এরমভাবে টুকলি সিপ নেবে, আর সেই ফটোগুলো তো খিচ মেরে ফটো, তো খিচ মেরে ফটো, আজ তু হে পানি পানি পানি, এই রকম দেখতে চাই, ঠিক আছে? সকালবেলায় উঠে ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, তাই না? বোরিং লাগছে টুকলি, পুরোপুরি বোরিং। তুমি ব্লগটাকে একটু স্পেশাল করলে স্পেশালভাবে আমরা দেখব, স্পেশালভাবে আমরা মোটিভেট হব, স্পেশালভাবে আমি কন্ট্রোভার্সি করতে পারবো আর কি, ঠিক আছে? খাট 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 নিয়ে হলো, খাটের উপরে গদি উঠলো, উঠে কপ্পুর দানি হলো, নাইটে খাটেও উঠে গেল বিছনায়, বিছনায় ওটা পর্যন্ত দেখলাম, ঝাপাঝাপিটা দেখতে পারলাম না। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে টুকলি আজকে বামনকে বাসি তরকারি আর সাথে আঙুর ফ্রুট দিয়েছে। বামন পুরো জিজ্ঞাসা করেছে টুকলি যে এই যে মিক্স ভেজ আর সেই সাথে আঙুর, ব্রেকফাস্টটা কেমন? বামন সবজিটা মুখে দিয়ে একেবারে বলেছে বাজে। এই তো বামন এখন মারাদ হয়ে উঠেছে। এইটাই তো আমি চাইছিলাম। অনেক দিনের প্রচেষ্টা, প্রায় এক বছরের প্রচেষ্টা, বামনকে ঘষে মেজে আস্তে আস্তে মারাদ করে তুলতে পারছি। বলি আস্তে আস্তে মারাদ করে তুলতে পারছি না বেমারাদ হয়ে যাচ্ছে? মানে বেমারাদ মানে হানির দিকেই পুরোটা ঝুঁকছে না ট্যানট্যানার দিকে পুরোটা ঢুক ঝুঁকছে? কি ব্যাপার বলো তো? অনেকেই এই কথাটা বলেছে যে টুকলি জানে যে বামন হানির সাথে চব্য আছে আর সাত ভাই, কিন্তু যেহেতু বামন পয়সা নিয়ে আসে তাই টুকলি ভাবে যে কিছুটা তো সংসারের আয় উন্নতি হচ্ছে, বামনকে দিয়ে আমার কিছুই সেইভাবে হয় না, কিন্তু এখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি বামনকে দেখিয়ে, ফেরবার কোনো পথ নেই। তাই অগত্যা ছেলে তো আর মানুষ হলো না, মানে মানুষ হলো না মানে অমানুষ হয়েছে সেটা বলছি না, টুকলির হাতে তো মানুষ হলো না। না হোক সাহি, বামনকে নিয়ে একটু বাবু বাবু খেলা হয়ে যাক। তো বামন এই যে বল বলেছে এতদিন বাদে যে না ভালো হয়নি, এই যে না বলতে শিখেছে, এইটাতেই আমরা প্রচণ্ড আপ্লুত যে বামন মারাদ হয়ে যাচ্ছে। সকালবেলায় বামন একদম লাল টকটকে একটা গেঞ্জি পরে হ্যালো গুড মর্নিং, মানে একটা আলাদা খিতাব, আলাদা একটা সোয়াগ, সোয়াগ বলে না এগুলোকে, সোয়াগ, আলাদা সোয়াগে বামন এক্কেবারে এক্কেবারে ফুলটু বাবু হয়েছে। দারুণ লাগছে, অসাম লাগছে বামন। তুমি এই রকম ফর্মেই আসবে, তার সাথে তুতলে তুতলে আধা তুতলে একটু কথা বলবে, যাতে আমারও সুবিধা হয় কন্টেন্ট করতে। শুধু হাই হ্যালো এইটুকুর মধ্যে থাকলে হবে? তোমাকে আরও একটু নতুন করে কিছু কথা বলতে হবে, বক্তব্য রাখতে হবে। যাই হোক, বামন বলেই দিয়েছে যে বাজে। তখন টুকলি আবার কথাটাকে ঘুরিয়ে দিল কিভাবে, হেলদি খাবার সবসময় বাজে হয়। কখনো টুকলি এইটা কি বলবে যে আমার রান্না বাজে হবে? টুকলি বলছে বামনের গেঞ্জি হারিয়ে ফেলেছে। বামনের নাকি ব্ল্যাক কালারের প্রচুর গেঞ্জি আছে, ধরো সাত আটটা। সেই গেঞ্জিটার মধ্যে একটা গেঞ্জি মিসিং হয়ে গেছে, মানে কালার ওঠা, একটু এদিক ওদিক হওয়া, ডিপ লাইট। তাহলে বাবুর গেঞ্জিটাই হঠাৎ করে মিসিং হয়ে গেল। ওয়াই টুকলি, ওয়াই? তোমার জিনিস তো মিসিং হয় না। তোমার ওই যে যেই প্যান্টালুনগুলো কিনেছো, যেই গেঞ্জিস কিনেছো, গেঞ্জিটা কিনেছো, সেইটা তো মিসিং হচ্ছে না। হচ্ছে কি না আমার বাবুর গেঞ্জি মিসিং? আমাদের দাবি মানতে হবে, বামনের গেঞ্জি খুঁজে পেতেই হবে। টুকলি বলছে অনেক জামা কাপড় হয়ে গেছে, তবে টুকলি এখন ফুলে পেঁপে একেবারে ডোল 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 ডোল। তারপরে বেরোনোর সময় টুকলি বলছে যে ঠান্ডা লেগে গেছে। সেদিন আসলে বিয়েবাড়িতে আইসক্রিম খেয়ে ফেলেছিল। তারপরে ওই টোটো দাদার, দাদা তো নয়, টুকলির দাদা কেউই নয়, টোটো ভাইয়ের সাথে যে আমার রোম্যান্স চলছে, ফুরফুর হাওয়া খেতে খেতে বাড়িতে পৌঁছালাম, সেখানে গিয়ে আমার আরেকটু ঠান্ডা লেগে গেল। তো টুকলির আসলো, এসে আজকে বজরংবলির মন্ত্র শোনালাম, আমরা পুজো দেখতে চাই, তাই সন্ধেটা দিল সাহি। আমার কথা একটু একটু রাখে। তো বলছে কর্পূরটা জ্বালানো হয়নি, কারণ কর্পূর এত তাড়াতাড়ি জ্বালিয়ে কি করবে, ঠিক শোয়ার আগে একটু কর্পূর টপ্পূর জ্বালিয়ে দেবে, যাতে পজিটিভভাবে একটু বামন পজিটিভভাবে আসে, যাতে ওই যে চুল্লুর গন্ধটা যাতে একদম কর্পূরের গন্ধর সাথে সুন্দর একটা গন্ধ, সুন্দর একটা ঘরে বাতাবরণ হয়। বুঝেছো টুকলি? তো যেটা বলছিলাম আর কি টুকলিকে, সেটা হচ্ছে টুকলি ঠ্যাঙে ব্যথা, এমনি কোনো সমস্যা নেই, বসেই আর কি কাজ, বাট যখন এই উপর নিচ করতে হয় রান্নার কাজে, তো ওই বুঝতেই পারছো হোমের রান্নার কাজে উপর নিচ একটু করতেই হয়, বাচ্চারা ঠিক করে খাচ্ছে কি না, খাবারগুলো পৌঁছাচ্ছে কি না, সেই সময়টা ম্যাডাম তো আর বসে বসে মাইনে দেবে না, সেই সময়টাই টুকলির হয়ে যায় গিয়ে সমস্যা গো, প্রচণ্ড সমস্যা। এই সমস্যার কথা বললে হবে? সমস্যা আছে যখন সমাধানও আছে। টুকলি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিল, তারপরে আবার সেই যাকে রেখেছে সে আবার কামাই দেবে। কি সমস্যা বলো দেখি, টুকলির প্রচুর সমস্যা। তো যাই হোক, টুকলি এরপর আমাদের সামনে স্পেশাল করে স্পেশাল যে মানে ম্যানেজার হয়েছে, সেই ম্যানেজারের মানে কি বলবো আর কি, ওই নারী দিবস পালন করিয়াছে গোলাপ ফুল দিয়ে, হ্যাঁ, অনাবশ্যক হাসি, অনাবশ্যক বকবকানি ভিডিও তুলে ধরবে, আশা করি টুকলি তুলে ধরবে। হ্যাঁ, আবার তো টুকলি তাকে বলতো অফিসের কিচ্ছু ফটো ভিডিও তোলা একেবারে বারণ, মনে আছে তোমাদের বলেছিল। হঠাৎ করে অফিসের মানে মানে অফিসের মধ্যে ভিডিও নয়, বাট ফটো ফটো তুলছে। এখন ম্যাডাম কিছু বলে না, ম্যাডাম স্ট্রিক্টলি নাকি টুকলিকে বারণ করে দিয়েছিল গত বছর। এক বছরের মধ্যে কি টুকলি পুরোপুরি পটিয়ে নিয়েছে? না, এই জবটা এক বছরও হয়নি, হবে আর কি, এক বছর হয়নি, এপ্রিল মে মাস এই রকম নাগাদই ঢুকেছিল, বেশ গরমকালে। তাহলে টুকলি কি পুরো পটিয়ে নিয়েছে? তো যাই হোক, পটালেই ভালো। তবে মানে ধার করা ক্রাউন কোনো বাচ্চার বাড়িতে, মানে ওই যে যেসব মহিলারা যায় তাদের বাড়িতে কারুর না কারুর বাচ্চা আছে, সেই বাচ্চার ক্রাউন নিয়ে যে টুকলির আদিক্ষেতা, হ্যাঁ, আদিক্ষিলা আদিক্ষিলারি ব্যাপারটা কেমন জানি লাগলো, মানে মোটেও ভালো লাগেনি আর কি। ঠিক আছে, ন্যাচারাল জিনিসপত্র ভালো লাগে, বেমানান বেইয়ে ভালো লাগে না। আবার এইটাতে বলবে আমার উন্নতিতে হিংসা হচ্ছে। একজন দর্শক বন্ধু কমেন্টস করছে, দেখেছো মৌমিতা আজকাল ফ্লিপকার্ট অনলাইন থেকে কত শপিং হচ্ছে, তার মানে সেই বিদেশিনী কত টাকা দিয়েছে। শোনো, চুপকে চুপকে হোগা টুকলি কা ঘর, উসকে বাদ টুকলি হাম লোগো কো দেঙ্গে সারপ্রাইজ। টুকলি এখন দেখেছো পুরো রিল্যাক্স মুডে থাকে, পুরো একদম ফুরফুরে মুডে থাকে। তার মানে টুকলি বহুত টাকা ঘাপিয়েছে এবং সেই সাথে খুব তাড়াতাড়ি বাড়িটাও হতে চলেছে। এরপর টুকলি সারপ্রাইজ দেবে, আর সেই বাড়ি দেখে আমাদের নাকি মাথা ঘুরে যাবে। আর টুকলি কিছু জিনিসপত্র এনেছে, আর ওই দিদি সেই দেখে ভিডিওর মধ্যে বামনের সাথে এমনভাবে কথা বলে পুরো ভিডিওটাকেই নষ্ট করে দিল।
বলি কি টুকলি, তুমি ওই জায়গাটাকে ভয়েস ওভার দিয়ে দিতে পারতে তো। তুমি আফটার অল প্রফেশনাল ভালো ব্লগার, তুমি এই ছোট ছোট দৃশ্যগুলোকে নজরে রাখবে। তুমি তো বলো আমি এডিট করে রাখি, কাজটা এগিয়ে রাখি, তাহলে কোথায় কি? তুমি এত প্রশংসা নিলে দেখো তোমার এখনই কামাই দিতে শুরু করলো, যে তোমাকে হেল্পিং হ্যান্ড আসে সেই কামাই দিতে শুরু করলো। তাই বলি কি, অত প্রশংসা করা ভালো নয়, ঠিক আছে? তবে টুকলি, এই যে আমরা তোমাকে বলছি যে তুমি এত এডিট করা ভিডিও মানে ফটো দাও, তুমি বিনা এডিট করে দেবে, দেখবে লোকে চমকে যাবে। এডিট করা আর বিনা এডিট করার মধ্যে অনেক পার্থক্য আছে। আচ্ছা বলছি তোমার এত বয়স কমানোর শখ কেন? তোমাকে সত্তরে বলি বলে আমরা বলছি অনেক টাকা ঘাপিয়েছো না টুকলি তুমি? বিদেশে অনেক মাল ঘাপিয়েছো না? মানে বিদেশি প্রচুর টাকা, কত ডলার পেয়েছো তাও অ্যাপ্রক্সিমেট? হ্যাঁ, অনেক টাকা পেয়েছো। হুম, এত এই যে তোমার ব্লগ দেখছি ভাড়া বাড়িতে আসার পরও এত তোমার উন্নতি দেখিনি, হঠাৎ করে তুমি তো এই অফিসে অনেক দিন ধরেই তাও জব করছো, হুম, এক বছর হয়নি হতে যায় আর কি। তা হঠাৎ করে তোমার এত পদোন্নতি, মানে এই এক মাসের মধ্যে এত পদোন্নতি, বলি প্রত্যেক মাসে মাসেই কি তোমার টাকা ঢুকছে? হ্যাঁ, ওই এনআরআইকে ভালোই জব্বর ফাঁসিয়েছো, পুরুষ এনআরআই না, ভালোই টাকা পয়সা দিচ্ছে টুকলি, তাতে একদম মালামাল। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই। ও, একজন দর্শক বন্ধু বলেছে যে কাটা ফল কখনোই খাওয়াটা ঠিক নয়। হ্যাঁ, তো হ্যাঁ, এটা আমিও জানি যে কাটা ফল ঠিক নয়। আবার সে বলেছে যে কোন ফল খেলে সুগার বেশি বাড়ে এই সেই। আবার একজন বলেছে যে ওর যদি সুগার থাকে তাহলে এত কি করে খাচ্ছে। সবটাই বামনই উত্তর দিতে পারবে, টুকলি উত্তর দিতে পারবে। টুকলি নিজেই হচ্ছে হাফ ডাক্তার। টুকলি যেইভাবে যেইভাবে চালনা করবে বামন সেইভাবে সেইভাবে চলবে। টুকলি বললো না আমি হেলদি খাবার খাওয়াই, তোমাকে যদি এক্ষুনি বলা হয় ছানার পায়েস খাবে, বামন চুপচুপ করে খাবে। বামনকে আমি কত ওয়ার্নিং করেছি বলো তো। যাই হোক, বামনের যদি সুগার হতো বামনের এরকম অবস্থা হতো না, ঠিক আছে? বামনের সুগার টুগার কিছুই নেই, ওইসব আর কি। এখন ভিউ পড়ে গেল না, সিম্প্যাথি নেওয়ার জন্য ওই ধরনের মানে কদাকার মার্কার ড্রেস পরা, এসব অনেক কিছুই করতে হয়, অনেক কিছুই টুকলি করে। তো যাই হোক, এগুলো তো টুকলি করবেই আর করতেই থাকবে। চলো সেই সাথে আমার ভিডিওটাকেও শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.